মুসা নবীর জামানায় একবার বৃষ্টি বন্ধ ছিল, উনি উম্মতদেরকে নিয়ে চাটিয়াল ময়দানে দোয়া করলেন, রব্বুল আলামিন এগুলো নয় আমার উম্মত আমার মায়া করে, এদের এই দৃশ্যগুলো দেখলে তো তোমার তো বান্দা, তোমার মায়া লাগে না, একটু বৃষ্টি দাও। তিনবার মোনাজাত করে আল্লাহ বলেন তিনবারই হাত ফেরত দিয়ে দিলেন, না বৃষ্টি হবে না। কিন্তু রাগী মানুষ তো আরো রেগে গেছে, ডাক দিয়ে বলে রব্বুল আলামিন তোমার মায়া লাগে না কেন, তোমার বৃষ্টি দেওয়া লাগবে না, ছড় বান্দা ছিল। সর্বশেষ আল্লাহ সিদ্ধান্ত জানালেন যে না, বৃষ্টি দেব না, তবে দিতে পারি, তুমি যাদেরকে নিয়ে এতক্ষণ দোয়া করছিলে ওর ভেতরে নামিমা তালাতালি করা একজন মহিলা আছে, ওই মহিলা যতক্ষণ পর্যন্ত ওখান থেকে বের হয়ে চলে না যাবে ততক্ষণ তুমি নবী দোয়া করলেও কবুল হবে না। হযরতে মুসা বললেন, আল্লাহ তুমি শুধু ওই মহিলার নাম বলো, দেখো আবার কি করি। না, আমি নিজেই নাম ধরে কথা বলতে নিষেধ করি, আর আমি নিজে এখন নাম ধরি আর তুমি সবার সামনে অপমান করো, হবে না। মুসা নবী বলে, রব্বুল আলামিন আমি তো জানি না, মানুষের মনের খবর আমি তো জানি না, আর এটা জানা আমার দ্বারা সম্ভব না, কারণ এই গুণ কার? মানুষের মনের খবর জানি, এই গুণ কার? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। এ গুণ তো তোমার, তুমি একটু দয়া করে বলো। আল্লাহ বলেন, না বলা যাবে না, তবে একটা বুদ্ধি আমি দিতে পারি। যাদের নিয়ে দোয়া করছিলে ওদের কাছে গিয়ে বলবা যে এখানে একজন এরকম মানুষ আছে, কিন্তু কে আমি জানি না। সবাইকে নিয়ে তওবা করবা, ওই মহিলাও হয়তো তওবা করতে পারে। যদি মহিলাও মন থেকে আজকে তওবা করে, আমি আল্লাহ তোমার মোনাজাত শুনবো। মুসা নবী এসে ঠিক ওইভাবেই বললেন, ওই মহিলাও তওবা করলেন। আমরা বাংলাদেশে ভারতে অনেকেই মনে করি তাওবা মানে আস্তাগফিরুল্লাহ হয়ে গেল, না, এটা তাওবার একটা বাক্য। কোন মানুষ যদি সত্যি তাওবা করতে চায়, Quran এ কারিম তাকে জানিয়েছে, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা জুমার 24 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইনের 52 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন কেউ যদি সত্যি তাওবা করতে চায় তাকে দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে।
শর্ত কয়টা? সময় খুব ভালো করে মিলাবেন। বাংলাদেশে আজ বিভিন্ন জায়গায় তাওবা হচ্ছে, কত দরবারে তওবা হয়, কত মসজিদে, কত মাদ্রাসায় তওবা পড়ানো হয় মানুষকে। তওবা যদি কেউ করতে চায়, এই তিনটা বিষয় সামনে রাখা লাগবে। আমি কি বানালাম নাকি? হ্যাঁ, এর আগের আয়াতটা কিন্তু বাংলাদেশে পড়া হয়, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। যত দরবারে যাবেন এই আয়াতটা পড়া হয়। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, নফসের উপরে যারা জুলুম করে নিজেদেরকে ধ্বংস করে ফেলেছো, বরবাদ করে দিয়েছো, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, অবশ্যই আমি আল্লাহ সব অপরাধ মাফ করে দিচ্ছি, দেব। এখানে আল্লাহ এক ফেরত দিয়েছেন, এটা মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, জাম্বন না দিয়ে জুনুব দিয়েছেন। একটা গোনাও আপনার আর বাকি থাকবে না। এখন আল্লাহ মাফ করছে, ভবিষ্যতেও করবে, এর আগে পরে আবার দেখবেন জামিয়া আছে, তার মানে একটাও বাকি থাকবে না। এই জন্য তাওবা যদি মানুষ করে, পুরা গোনা আল্লাহ মাফ করে জায়গাটা ফাঁকা করে দেয়। আল্লাহ পাক বলেন, কোন মানুষের জায়গা যদি ফাঁকা হয়ে যায়, ওটা ফাঁকা রাখি না। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এখানে সাইয়্যাত বহু বচন, হাসানাত বহু বচন। এর আগে যেহেতু তাওবার কথা আছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা। আল্লাহ পাক বলেন, সত্যি যারা তাওবা করার নিয়ত নিয়ে বাড়ি থেকে এসেছে, এই মানুষগুলোর জীবনের অপরাধ মাফ করলে ফাঁকা হয়ে যাবে। ওরা আমলনামা যখন ফাঁকা, ওইটা আমি অতগুলো নেকি দিয়ে আবার পাল্টিয়ে দেই। এ পর্যন্ত কিন্তু পড়া হয় বিভিন্ন দরবারে, একটা গোনাও আপনার থাকবে না, সব আল্লাহ মাফ করে দেবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ দুইটা নাম এখানে নিয়েছেন, গফুর আর রহিম। এ পর্যন্ত পড়ার পরে পরের আয়াতে আর যায় না, কারণ এই যে সব গোনা আপনার মাফ হয়ে যাবে, পুরা জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে আল্লাহ দেবে। কেন? আল্লাহ বলেন, এই যে বিশাল ক্ষমা, হ্যাঁ আবার তাকান, এই যে বিশাল ক্ষমা, বিশাল ক্ষমা না, আপনার একটা অপরাধও নেই। আপনি যদি 70 বছরও তওবা করেন, একটা অপরাধও থাকবে না। যত গোনা করেছিলেন সব মাফ হয়ে ওই জায়গাটা পুরা আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেবে।
আল্লাহ বলেন এই ক্ষমা পেতে হলে, আবার তাকান, এই ক্ষমা পেতে হলে কি করা লাগবে? দুইটা শর্ত, একটা সময় মেনটেন করা লাগবে। এক নম্বরে ওয়ানিবু ইলা রব্বিকুম, তোমার রবের দিকে ফেরা লাগবে। শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে, বাস্তবতা অত সহজ না। কেউ যদি সত্যি আল্লাহর দিকে ফিরে আসে, সে আর মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার রাজনীতি করতে পারবে না। অত সহজ শুনতে মনে হচ্ছে, কিন্তু বাস্তবতা অত সহজ। আমার কত কিছু সম্ভাবনা সামনে, সব আমার ছেড়ে দিয়ে চলে আসা লাগবে। আমি এতদিন সুদের টাকা ছেড়ে রেখেছিলাম, এই মাসেও আমার প্রায় 5 লাখ টাকা সুদের আসবে, অথচ আমি আল্লাহর দিকে যদি এখন তাওবা করে ফিরে আসি, ওই 5 লাখ শেষ। এটাকে অত সহজ মনে হয় আপনার কাছে? বলেন, আল্লাহর দিকে যে ফিরে আসবে তার কাছে বেপর্দা থাকবে। এতদিন আমার বউ আমার মেয়ে বেপর্দায় চলেছে, কিন্তু এখন যেহেতু আমি আল্লাহর দিকে ফিরে আসতেছি, সব পর্দার ভেতরে ঢুকে যাবে। কথা বলেন না কেন? এতটুকুই শেষ করেননি। 2 নাম্বার শর্ত, ওয়াসলিমু লাহু, আল্লাহর সামনে আত্মসমর্পণ করা লাগবে। আমার নিজের বলতে আর কিচ্ছু নেই, আল্লাহর ইচ্ছা আমার ইচ্ছা। বলেন তো, যে দুইটা শর্তের কথা বললাম, তামাম দুনিয়া আখেরাতের চাইতে আর কিছু আছে? সবই এর ভেতরে। আল্লাহ কায়দা করে দুইটা শর্ত দিয়েছেন। আপনি বুদ্ধি খাটাবেন, খাটাবেন কি করে? তাওবা করে জীবনের অপরাধ সব মাফ করে দেবে, ওই জায়গাটা নেকি দিয়ে ভরাট করবে। কিন্তু শর্ত কয়টা? আরো জোরে। এক নম্বরে আল্লাহর দিকে ফিরে আসা লাগবে মন থেকে। দুই নম্বরে আল্লাহর বিধান যেখানে যেটা পাবেন আত্মসমর্পণ করে ফেলবেন। এখন এই দুইটা মানবেন কখন? 41 সালে অনেকে তো এই টার্গেট নিয়েছিল যে হ্যাঁ ভালো হব, তবে 41-এর পরে। অনেকের টার্গেট ছিল ভালো হব তো 71-এর পরে, এখন না। আল্লাহ বলেন এই দুইটা শর্ত মানবেন কখন? আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন, ওই আযাব আসার পূর্বে যখন তোদেরকে আর সাহায্য করা হবে না। ও বাংলার মুসলমানেরা, আপনি নিজের থেকে বলেন তো, মানুষকে সাহায্য করা হবে না কোন সময়? মরণের সময়। কিয়ামত তো অনেক পরে, মরণের সময়। মরণের সময় আল্লাহ কাউকে আর সাহায্য করবে না। মৃত্যুর গড়গড়ানি তৈরি হয়ে গেলে আপনার সাহায্য বন্ধ হয়ে যাবে। এই যে এই সময়টার আগে আপনাকে এই দুইটা শর্ত মানা লাগবে। এখন মরণ আসতে তো আরো 20 বছর দেরি। এক কথা বলে না কেন?
আপনি বসে আছেন, দাঁড়াবেন সে গ্যারান্টি আছে? আরো জোরে বলেন আছে? সুতরাং আপনাকে তওবা করা লাগবে কি 10 বছর পর না এখন? এখন। কখন? আরো জোরে বলেন। মুসা নবী এই তওবা বুঝিয়েছিলেন উম্মতকে, যদি এই দুইটা শর্ত আর একটা সময় মেনটেন করে এখনই তওবা করতে পারো। এই এখানে একটা আওয়াজ বেশি হচ্ছে, এরা কারা? এরা নিজেরাও শুনছে না, মানুষকে শুনতেও দিচ্ছে না। হ্যাঁ, আপনি কি এটা জনসভা পেয়েছেন? হ্যাঁ, এটা ইবাদত চলছে, আপনি না আসতে পারতেন বাড়ি থেকে, এসে ডিস্টার্ব করেন কোন কারণে? আর ভলান্টিয়ার এখানে ব্যাস মেরে বসে আছেন, মানে হাতে কিছু নেওয়া যাচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে ঘোষণা দিয়েছেন, দেখেছেন যে ডাকাত আর ছিনতাইকারী চাঁদাবাজ যেখানে পাবেন সঙ্গে সঙ্গে মেরে ফেলবেন। এইরকমই হওয়া দরকার। শয়তানগুলো যা বেড়েছে, এই চাঁদাবাজি, ছিনতাই আর এই যে রাহাজানি যেভাবে চলছে, ওনার যে সিদ্ধান্ত আমরা welcome জানাই, এইভাবে করা, দশটা দশটা ফেলে দেন, বাকি শয়তানগুলো এমনি টাইট হয়ে যাবে। একটা হাতে কিছু নিয়ে দুইটা পিঠের উপরে দেন, দেখেন কথা বন্ধ হয় কিনা। ওদের বোখারি শরীফ দিয়ে হবে না, বাখারি শরীফ লাগবে। হ্যাঁ, এদিকে তাকান। তাওবা বলতে যেটা বুঝিয়েছিলাম আমি, আমরা যেটা বলি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা কি তাওবা না তাওবার বাক্য? বাক্য। সকালে তাওবা করছে, বিকালে যে আবার রিপিট করছে না। ওই জামানায় হযরতে মুসার হাতে হাত দিয়ে যারাই তাওবা করলেন, তাওবা শেষ হতে দেরি, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বৃষ্টি দিতে দেরি করেনি। এই জন্য তালাতালি করা, এর কথা ওর কাছে লাগানো, মানুষের সম্পর্ক নষ্ট করে দেওয়া। যারা এখানে আছে আপনি এখনই চলে যান, নয়তো আমরা দোয়া করলেও দোয়া কবুল হবে না। যান, চলে যান, ওই জায়গায় চলে যাচ্ছে, যান। ও তালাতালি করে মনে হয়, যান চলে যান, ও থেকে মাহফিল নষ্ট হবে, যাই বের করে দেন ওরে, যান তাড়াতাড়ি চলে যান। এখানে হেকমতের জন্য তিনটা জায়গায় যে মিথ্যা বলেছিলাম আশ্রয় নেওয়া যায়। দ্বিতীয় নম্বর জিহাদের ময়দানে এখন যেটা চলছে Quran এ কারিমের পক্ষে মানুষদেরকে এক জায়গায় করার জন্য আমার মনে হয় এটা বাংলাদেশে এক প্রকার জিহাদ। আর সারা বিশ্বের মিডিয়াগুলো বিশেষ করে দাদা বাবুরা, এরা কিন্তু হা করে আছে বিভিন্ন জায়গায় যে কি করে ইসলামপন্থীদেরকে দাবিয়ে রাখা যায়, ভুল ধরা যায়। ওরা এতদিন এই মিথ্যাটাই ছড়িয়েছে আমরা নাকি নারীদের বিরুদ্ধে, আমরা নাকি নারীদের সম্মান দিতে জানি না। আরে ভাই, এই পৃথিবীতে সবচাইতে বেশি সম্মান দিয়েছে নারীদেরকে ইসলাম।
বাংলাদেশের যারা ইসলাম মেনে চলে তারাই নারীদেরকে মায়ের মতো মেয়ের মতো মনে করে। ইসলাম যারা মানে না, আমি ওপেন বলছি, ওরা যতই উদারতা দেখাক, আল্লাহর কসম ওরা নারীদেরকে ভোগ করতে চায়, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই। বলছেন না আমাদের মন পরিষ্কার। ওরে শয়তান, কিসের মন পরিষ্কার তোমার? উলঙ্গ অর্ধ উলঙ্গ করে সামনে নিয়ে ড্যান্স দেয়, তাদের বিরুদ্ধে কোনো কথা নেই। একটা মেয়ে লোক তার পর্দাটা ঠিক করে যদি আপনার সাথে কথা বলে, অসুবিধা কি? একটা মেয়ে লোকের পর্দা হচ্ছে মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখলে তার পর্দা আদায় হয়ে যাবে। এটা রুকসাত। হ্যাঁ, যদি আজিমাত মানতে চান, হাত মোজা পা মোজা উপরে হিজাব একেবারে সব কিছু ঢেকে দেন, এটা একটা আজিমাত। সেরকম মহিলা কি বাংলাদেশে কম না বেশি? যে মহিলা কথা বলেছে জনসভায়, ওটা মুসলমানও না, ও একটা হিন্দু মেয়ে। একটা হিন্দু মেয়ে যদি তাও তো একটু ঢেকে ঢুকে এসেছে, ও তো অনেক কিছু না ঢেকে আসার কথা ছিল, কারণ ওদের ধর্ম ওইটা। দেখবেন হিন্দুরা যত বেশি মানে গান বাজনা নিয়ে থাকতে পারে তত বেশি তাদের দাম বেড়ে যায়। এই জন্য ওদের নভেল, নাটক, সিনেমা, থিয়েটার, বই, উপন্যাস ওরা যা লেখে, হিন্দুদের যত লিখনি আছে সব দেখবেন খোলা মেলা। নাকি কথা বোঝাতে পেরেছি? আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম ঘরে পাঠিয়েছেন বড় দয়া করে। যদি অমুসলিমদের কোন ঘরে আমাদেরকে পাঠাতেন, আপনি নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে অন্তত ইসলাম ধর্মে আসা অনেক বড় কঠিন হয়ে যেত। হ্যাঁ, যদিও তাদের আল্লাহ বিবেক দিয়েছে, বিবেক যাদের আছে, অন্য ধর্মের ভাইরা যারা বিভিন্ন জায়গায় বসে আছেন, এটা রেকর্ড হচ্ছে, শুনছেন, লাইভ চলছে। অন্য ধর্মে যারা আছেন, আপনার কাছে ৪,৫০০ ধর্ম এখন পৃথিবীতে ওপেন। আপনার বিবেক দিয়েছেন আল্লাহ, এই বিবেকের কারণে আপনার প্রশ্ন হবে কিয়ামতে। এজন্য সত্যকে অনুসন্ধান করার জন্য আপনার বিবেক কাজে লাগান। পৃথিবীতে এই ৪,৫০০ ধর্মের একটাই মাত্র সত্য ধর্ম, তার নাম ইসলাম। হ্যাঁ, কথা বলেন না কেন? হ্যাঁ, এটা যদি আপনার জাস্টিফাই করে চিন্তা ভাবনা গবেষণায় না মেলে বিবেকে, তাহলে আপনার মানার দরকার নেই। পৃথিবীর বহু ধর্ম আছে সেখানে বিবেক মেনে নেয় না, খালি বাপ দাদা করেছে এই জন্য করে। কিন্তু আমাদের এটা বাপ দাদা করেছে আমরা করি তা না, আমরা চিন্তা ভাবনা করে করি। এই যে আমাদেরকে মরে গেলে মাটি দেওয়া হয়, অন্যান্য ধর্মে মাটি নেই, তারা পুড়িয়ে ফেলে, আরো বিভিন্ন কায়দা আছে। বিজ্ঞান এখন প্রমাণ করছে সবচাইতে মানসম্মত পরিবেশ সম্মত মানুষকে মাটির ভেতরে দিয়ে দেওয়া। অন্য যারা পুড়িয়ে ফেলে এর দ্বারা পরিবেশ নষ্ট হয়, পৃথিবীর মানচিত্রের অনেক ক্ষতি হয়।
এখানে অনেক হিন্দু শুধু এই মানুষ পুরানো এই দৃশ্য দেখে তারা মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لكل شيء زكاة وزكاة جسد الصوم. رواه ابن ماجه. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على এখানে গান করা যাবে না, ওখানে বসেন, ওখানে বসেন, ওখানে বসে পড়েন, ওখানে বসে পড়েন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। এই কি আসছে কথা বলেন কেন আপনি? যেভাবে আছেন ওইভাবে থাকেন, বসে থাকেন, দাঁড়িয়ে থাকেন, শোনা গেলেই হবে। চকবরু ভেংড়ি নোরানিয়া কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা কবরস্থানের উন্নয়ন কল্পে সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানায় চকবরু ভেংড়ি প্রাথমিক বিদ্যালয় ময়দানে তাফসীরুল Quran মাহফিল এটা 15 বছর চলছে, কিয়ামত পর্যন্ত এটা চলবে ইনশাআল্লাহ। মাহফিলের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার আলহাজ সুলাইমান হোসেন, সহসভাপতি আলহাজ হাবিবুর রহমান মাস্টার, প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য জনাব এম আকবর আলী। ওনাকে দেখি না কেন, অসুস্থ। মাহফিলের প্রধান মেহমান সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী সলঙ্গা উল্লাপাড়ার কৃতি সন্তান বিশিষ্ট রাজনীতিবিদ আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, উনি 50,000 টাকা আপনাদের এই গোরস্থানের উন্নয়ন কল্পে দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন। প্রধান মেহমান 50 দিলে প্রধান অতিথি তো 1 লাখ দেওয়ার কথা, টাকা পাঠিয়েছে।
অসুস্থ সাবেক এমপি ছিল, টাকা পাঠানো লাগবে না, ওনার বাড়ি যেয়ে নিয়ে আনবেন। বলবেন আপনারা প্রধান অতিথি দেওয়া হয়েছিল, প্রধান মেহমান 50,000 দিয়েছে, আপনারা 1 লাখ দেওয়া লাগবে। যদি না দেয় আমারে ডাক দেবেন, আমি চলে আসবো। দেবে না মানে দেওয়া লাগবে। এ মাহফিলের সম্মানিত অতিথি ইনি নওগাঁ থেকে এসেছে, নওগাঁ সেই পত্নীতলা থানা, বিশিষ্ট সমাজসেবক, শিল্পপতি, ইঞ্জিনিয়ার আলহাজ হাফেজ মোহাম্মদ রমজান আলী। কই আছে? হায়াতে তাইয়্যেবা সিহাতে কুল্লিয়া দান করছে। আমি চলে গেলেও আমি জানি মাল দিয়েছে, 2 লক্ষ টাকা দিয়ে গেছে। তো উনি একজন সম্মানিত অতিথি হিসাবে যদি 2 লক্ষ দেয়, প্রধান অতিথি আমার মনে হয় 4 লাখ দেওয়া। প্রধান মেহমান গরিব মানুষ যদি 50,000 দিতে পারে, তো ওনারা তো সাবেক এমপি, আর বাকিগুলোকে তো কোনোটা সাবেক এমপি লেখা নেই। সুতরাং আমরা চাচ্ছি ওনারা যদি দাওয়াত নেয় Quran এর মাহফিলে, যা কামিয়েছে এতদিন Quran এর পেছনে যেন খরচ করে। আপনার টাকা যদি Quran এর পেছনে খরচ না হয় তো কোথায় দেবে? শ্রী শ্রী রাম মন্দিরে দেন, ওখানেও দেন, ওনাদের ধর্মে রাষ্ট্র দেবে। এ মাহফিলে এতক্ষণ যারা কথা বললেন, মাওলানা হোসাইন মাহফুজ, মাওলানা আতাউর রহমান, মাওলানা আলহাজউদ্দিন, এর নামে কি আলহাজ না হজ করে আলহাজ? হজ ছাড়া আলহাজ। বিশেষ অতিথি অনেক মানুষের নাম আপনারা দিয়েছেন, আমরা সবার জন্য দোয়া করছি। ওয়ারাফানা লাকা যিকরাক। সবার নাম তো জানি না, মঞ্চে যারা বসে আছেন অবশ্যই সম্মানিত ব্যক্তিবর্গ তারা, আল্লাহ তাদের হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া যেন দান করেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় সিরাজগঞ্জ সলঙ্গা উল্লাপাড়াবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যিনি আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। যদি অন্য ধর্মে আমরা আসতাম, নিজের বাপদাদার ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্মে আসা, এটা যে কত বড় কঠিন, যারা আসে তারা টের পায়। আপনাকে কেউ যদি বলা হয় 1 লক্ষ টাকা দেবো হিন্দু হয়ে যান, হবে? বলেন? দেখেন আমাদের কে বা ইমান আছে, এক প্যাকেট বিড়ি দিলে যেখানে বিক্রি হয়ে যায়। আপনি কি মনে করেন ভোটের আগে বিড়ি খাওয়া, চা খাওয়া, এ খেয়ে ভোট দেওয়া, ওইটাও কিন্তু ইমান বিক্রি করা শামিল।
এগুলো মনে হয় এ জেলায় এখনো শুরু হয়নি। সুতরাং আগামী থেকে কোনো বিড়ি চা চলবে না। আপনি ইমানের দায়িত্ব মনে করে ভোট দেবেন, কারণ এটা একটা আমানত, যারে তারে দেওয়া যাবে না। সে যদি আমার বাবাও হয়, কারণ আমার এই বাবা আমার এই আমানতটা নিয়ে যে বড় দায়িত্ব পেতে যাচ্ছে, এটা কিন্তু ছোটখাটো না। 3 লাখ 3.5 লাখ মানুষের দায়িত্ব তার মাথার উপরে আমার এই একটা ভোটের মাধ্যমে দিতে যাচ্ছি। হয়তো সে আপনার একটা ভোট না হলে পাশ করতো না। সুতরাং সে যদি পাশ করে আর এরকম 151 জন যদি তৈরি হয়ে যায় বাংলাদেশে, ইনশাল্লাহ এদেশে আর নামাজের ওয়াজ করা লাগবে না, রোজার ওয়াজ করা লাগবে না, যাকাতের জন্য বলা লাগবে না, এমনিতেই এগুলো রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য বিষয়টা যেহেতু আমানত, কোন ভোট দিতে হলে আগে শুধু বিড়ি আর চা খাওয়া একটু হালকা জায়েজ আছে। খাবেন আপনারা? বিড়ি খাওয়া চা খেয়ে ভোট দেওয়া যেমন ইমান বিক্রি করা, আপনাকে আমি 1 লক্ষ টাকা দিতে চাচ্ছি অথচ আপনি হিন্দু হতে চান না, ওটাও তো ইমান বিক্রি করা। 1 লাখ দিতে চাইলে রাজি হন না, অথচ 15 টাকার বিড়ি দিলে রাজি হয়ে যান, মানে আপনি কি পাগল? এই পাগলামি আর করা যাবে না ইনশাল্লাহ। কারা কারা এই পাগলামি আবার করবেন হাত তোলেন তো। ও আলহামদুলিল্লাহ, এলাকা মানুষ সচেতন আছে, যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে না। এই জন্য বলছি, কারণ এটা যদি রংপুর বিভাগ হইতো, তো রাজশাহী বিভাগ তো খুব চালাক, রংপুর হলে দুই হাত তুলত। ওই বিভাগের মানুষ ওদের যেটা নাম দিয়েছে এমনি দেয়নি, গাড়ির হরেন দে ও ঘুরে দেখে আর একটু সাইড দে, ঘুরে আরো দেখে যে সাইড দেবো কিনা। এই জন্য ওদের নামও একটা আছে, আমি নামটা নাই নিলাম। আমাদের অন্তত রাজশাহী বিভাগে যারা আছেন তাদের তো আর এই নাম নেই, আছে? আপনাদের একটা নাম আছে, আমি ওইটা নিলাম না। সুতরাং যেই লোকটা অন্য ঘরে এসেছে বলেন, তারে যদি আপনি এখন মুসলমান ধর্মে আনতে চান, সে কিন্তু টাকা পয়সা ছাড়া নিজের বাপ দাদা সব কিছু ত্যাগ করে চলে আসতেছে। কয়েকদিন আগে কলেজের এক অধ্যাপক, এক হিন্দু, উনি বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম স্যার যে আপনার মুসলমান হওয়ার দরকার নেই, কিন্তু আপনি আমাদের ধর্মীয় গ্রন্থটা ভালো করে পড়বেন। আপনার উপরে আমরা জোর করি না, কারণ আমাদের ধর্মে জোর জবরদস্তি নেই। এই কথা বলে না কেন? যার যে অধিকার সে সে অধিকার ভোগ করবে। ধর্মীয় ব্যাপারে কোনো বাড়াবাড়ি আছে? লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো চাপাচাপিও নেই। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তাকে প্রশ্ন করেছিল যে আপনারা ইসলাম যদি এদেশে নিয়ে আনতে পারেন, আল্লাহ যদি এনে দেয়, তাহলে মেয়েদের কি হবে? মেয়েদের কি হবে মানে মেয়েদের যে অধিকার আছে তারা ঠিক পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত পুরাটা ভোগ করবে, আর তার সম্মানের সাথে। কারণ মেয়েদেরকে আপনি মায়ের মতো ভাবতে পারেন না, নিজের মেয়ের মতো ভাবতে পারেন না, শুধু দেখলেই শুধু প্রেমিকা মনে হয় না। সুতরাং এই মনোভাব বাদ দেওয়া লাগবে। যেটা দেখেন মনে করবেন ওটা আমার নিজের মায়ের মতো, নিজের মেয়ের মতো। নিজের মেয়ের সাথে নিজের মায়ের সাথে কেউ খারাপ ধারণা নিয়ে তাকায়, এইরকম মনে করলেই তো দেশটা অন্তত অন্য কোনো কিছু আসে না। আজকে পঞ্চগড়ে জামাত ইসলামী বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার উদ্যোগে একটা আয়োজন ছিল, কর্মী সম্মেলন। প্রধান অতিথি ওখানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, এরপরে মাওলানা আব্দুল হালিম সহকারী সেক্রেটারি জেনারেল সহ বহু সম্মানিত ব্যক্তিবর্গ এবং অন্য ধর্মের মানুষরাও এসেছে। আপনারা জানেন পঞ্চগড় ঠাকুরগাঁও এই এলাকায় হিন্দু বেশি, কি জানেন না? ওখানে যদি এক এক আসনে 3 লাখ মানুষ থাকে, তার প্রায় 2 লক্ষ হিন্দু বা 2.5 লাখ হিন্দু। সেই জায়গায় তারা যদি Quran এ কি জনসমাবেশে আসে, তাদেরকে নিষেধ করবে কেউ? সে নারী হোক আর পুরুষ হোক, আসতেই পারে। এমনিতেই আন্তর্জাতিক ভাবে আমাদেরকে একটা কোণঠাসা করে রেখেছে যে আমরা নাকি মেয়েদের ঘরবন্দি করে রাখি, তালাবদ্ধ করে রাখি, ওদের অধিকার দেই না। এ কারণে ওরা এসেছে, ওদেরকে আমরা সম্মানিত জায়গা দিয়েছি, সম্মানজনক কথা বলার সুযোগ দিয়েছি। না, এটাকে এখন ওলট পালট করে অনেকে যা এরা আল্লাহর বিধান মানে না। আরে ভাই, সব জায়গায় কৌশল আছে। তিনটা জায়গায় মিথ্যা কথা বলা যে জায়েজ আছে, এটা তো এমনি না, এমনি ওই পরিস্থিতিগুলো সামাল দেওয়ার জন্য। দুই মুসলমানের ঝগড়া লেগেছে, আপনি যদি মনে করেন এদের ভেতরে আমি মিল মহাব্বত তৈরি করে দেব, বানিয়ে বানিয়ে কিছু মিথ্যা কথা দুইজনের কাছেই বললেন, অথচ একটা কথাও আপনি তার কাছে শোনেননি, সব বললেন বানিয়ে। বললেন ভাই আপনি রফিক সাহেবের সাথে কথা বলেন না, অথচ উনি তো আপনার সাথে কথা বলতে চায়। ওনার কাছে যে আর একটা তাল লাগালেন যে হামজা সাহেব আপনার সাথে কথা বলতে চায় আপনি, অথচ আমরা দুইজন কিছুই বলিনি, আপনি সব বানিয়ে মিথ্যা কথা দুইজনের কাছে বললেন, এর দ্বারা গোনা নেই, আরো সওয়াব হবে, কারণ দুইজনকে আপনি এক জায়গায় করে দিলেন। আর আমাদের দেশে আরো কি করে ফাঁকা করা যায়, বানিয়ে সানিয়ে মিথ্যা কথা দুইজনের কাছেই বলে আরো যেন দূরত্ব বেড়ে যায়, এরকম এলাকা নেই।
এই যে তালাতালি করে মানুষের সম্পর্ক নষ্ট করে দেন, এটা কত বড় অপরাধ জানেন? যারা এই কাজে আছেন, এলাকায় যদি এরকম কেউ থাকেন যে তালাতালি করে এই বংশের সাথে ওই বংশ, এই গোষ্ঠীর সাথে ওই গোষ্ঠী, এই দলের সাথে ওই দলের, এই যে ঠোকামুখি বাঁধিয়ে দেন, তাহলে আপনার কারণে এলাকার মানুষের দোয়া কবুল করা আল্লাহ বন্ধ করে দেয়। এই এলাকায় যত মানুষ আছে শুধু আপনার এই অপরাধটার কারণে সবার দোয়া কবুল বন্ধ হয়ে যায়। এই অপরাধে অপরাধী যারা আছেন এখনই তওবা করেন, করেন, বলেন আস্তাগফিরুল্লাহ। ও, তার মানে আপনি এই কাজ করেন? হ্যাঁ, না মানে আপনি কেবল আস্তাগফিরুল্লাহ পড়লেন।